সিআর সেভেনের নিয়মানুবর্তিতার চর্চা সারা বিশ্ব জুড়ে। এবার তার প্রতিচ্ছবি দেখা গেল রোনালদোর আল নাসরের টিমমেট ওয়ালিদ আবদুল্লার কথায়। ক্রিশ্চিয়ানো রোনালদো সারা পৃথিবী জুড়ে একটা অনুপ্রেরণার নাম, যে অনুপ্রেরণা শুধু ফুটবলেই না, অন্যান্য সর্বক্ষেত্রে ছড়িয়ে আছে। মাঠে দলের প্রতি ডেডিকেশন কিংবা মাঠের বাইরে লাইফস্টাইলের ধরন, নিয়মানুবর্তিতায় রোল মডেল অন্যতম সফল ও সেরা এই তারকা। ক্রিশ্চিয়ানো রোনালদো শুধু একজন ভালো টিমমেটই নন, একজন ভালো মানুষও, যিনি নিজে বিধর্মী হলেও সতীর্থদের ঠিকই নামাজ পড়ার কথা মনে করিয়ে দেন, কোচকে মনে করিয়ে দেন নামাজের সময়ের কথা। ওয়ালিদ আবদুল্লাহ বলেন, নামাজের সময় ট্রেনিং থাকলে রোনালদো কোচকে গিয়ে বলেন মুসলিম খেলোয়াড়দের নামাজ আদায় করার জন্য বিরতি দিতে। আবার কেউ যদি নামাজে দেরি করে তাহলে রোনালদো তাদের বলেন নামাজ আদায় করে আসো। বিশ্বের সেরা ফুটবলার কে? এ প্রশ্নের উত্তরে যখন সারা বিশ্ব দুই ভাগে বিভক্ত হয়ে ওঠে, তখন বিশ্বের সবচেয়ে ইন্সপায়ারিং ফুটবলার কে? এই প্রশ্নের উত্তরে অনেক মেসি ফ্যানই রোনালদোর নাম বলে দেবে। বয়স হয়েছে আটত্রিশ পেরিয়ে উনচল্লিশের ঘরে। এ সময় এসে যখন অন্য ফুটবলাররা কোচিং কিংবা অন্য পেশায় মন দেয়, তখন এ বয়সে এসেও রোনালদো বিশ্বের সবচেয়ে বেশি গোল দেওয়ার রেকর্ড গড়েছেন। হার্ডওয়ার্ক, রুটিন লাইফ আর ডেডিকেশনের যেন অনন্য এক অনুপ্রেরণা ক্রিস্টিয়ানো রোনালদো। লা লিগা, সিরিয়া কিংবা চ্যাম্পিয়ন্স লিগে রোনালদো করেছেন অসংখ্য ফুটবল রেকর্ড। ইংল্যান্ডে, ইতালি কিংবা জার্মানির বড় বড় দলগুলোকে তাদের মাঠেই শাসন করেছেন। বয়সের ভারে আগের মতো স্পিড নেই, রক্ষণভাগ ভেদ করে ভেতরে ঢুকে পড়ার কৌশলটা ফিকে হয়ে গেছে। ঠিকঠাক ফ্রি কিকও নিতে পারেন না, কিন্তু প্রতিনিয়ত ইনফ্লুয়েন্স করে যাচ্ছেন মাঠে উপস্থিত সতীর্থ থেকে অপোনেন্ট দলের প্লেয়ার এবং মাঠের বাইরে নিজ ফ্যান থেকে রাইভাল ফ্যানদেরকে। কোকের বদলে নর্মাল পানি কিংবা অ্যালকোহলের পরিবর্তে ফিটনেস ট্রেনিং, বিশ্ববাসীকে ক্রিশ্চিয়ানো রোনালদো অনুপ্রেরণা, সর্বজন আলোচিত ও গ্রহণীয়। ফুটবল ছাড়াও ফেসবুক, ইনস্টাগ্রামেও সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব রোনালদো। পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী রোনালদো বরাবরই ফ্যানদের প্রতি ভালোবাসা ও সম্মান প্রদর্শন করেছেন অবিরামভাবে। ফ্যানদের প্রতি সিআর সেভেনের ভালোবাসা প্রকাশ পায় তার এক সাক্ষাৎকারে। সেই সাক্ষাৎকারে রোনালদো ফ্যানদের উদ্দেশ্যে বলেছিলেন, খেলা এবং খেলার বাইরে আমাদের আবেগ, প্যাশন, ভালোবাসা ভাগাভাগি করে নেওয়ার দুর্দান্ত মুহূর্তের সাক্ষী। মাদেইরা রাস্তা থেকে শুরু করে বিশ্বের বড় মঞ্চে আপনাদের এবং আমার পরিবারের জন্য সবসময় খেলেছি। ফ্যানদের ধন্যবাদ জানিয়ে al nassr ও পর্তুগিজ তারকা আরও বলেছিলেন, উত্থান পতনের সঙ্গে আপনারা আমার প্রতিটি পদক্ষেপে ছিলেন। একসঙ্গে আমরা দেখিয়েছি যে আমরা যা অর্জন করতে পারি তার কোনো সীমানা নেই। আমাকে বিশ্বাস করো এবং সমর্থন দেওয়া এবং আমার জীবনের অংশ হওয়ার জন্য ধন্যবাদ। আমার সেরাটা এখনও দেওয়ার বাকি। আমরা এটা অব্যাহত রাখব এবং একসঙ্গে ইতিহাস তৈরি করব। সিআর সেভেনের নিয়মানুবর্তিতার চর্চা সারা বিশ্ব জুড়ে। এবার তার প্রতিচ্ছবি দেখা গেল রোনালদোর আল নাসরের টিমমেট ওয়ালিদ আবদুল্লার কথায়। ক্রিশ্চিয়ানো রোনালদো সারা পৃথিবী জুড়ে একটা অনুপ্রেরণার নাম, যে অনুপ্রেরণা শুধু ফুটবলেই না, অন্যান্য সর্বক্ষেত্রে ছড়িয়ে আছে। মাঠে দলের প্রতি ডেডিকেশন কিংবা মাঠের বাইরে লাইফস্টাইলের ধরন, নিয়মানুবর্তিতায় রোল মডেল অন্যতম সফল ও সেরা এই তারকা।